নাতির গায়ে হলুদের জন্য সাজুগুজু করে চলে গেলাম হলুদের অনুষ্ঠানে। গায়ে হলুদ বাঙালিদের বহু প্রচলিত উৎসবের একটি। এটি মূলত বিয়ে সম্পর্কিত একটি আচার, যেটি বর ও কনে উভয় পক্ষ দ্বারা পালিত হয়ে থাকে। এবং গায়ে হলুদের মূল উপাদান হচ্ছে কাঁচা হলুদ, যেটি আমরা বর কনেকে গায়ে লাগিয়ে থাকি। তাই তো এটির নাম হচ্ছে হলুদের অনুষ্ঠান। এখন আজকে যার হলুদ, ওর নাম হচ্ছে আবদুল্লাহ। ও সম্পর্কে আমার নাতি হয়। আমার নাতি হয় বলতে আমার বরের নাতি হয়। তাহলে আমার বরের যেহেতু নাতি হয়, তাহলে তো আমারও নাতি হয়, তাই না? তাই নাতির হলুদ সন্ধ্যা অনুষ্ঠানের জন্য সাজুগুজু করে চলে গেলাম ওর হলুদ সন্ধ্যার আয়োজনে। তো যেয়ে দেখে আয়োজনটা মোটামুটি ভালোই ছিল। আমি আসলে আমার শ্বশুরবাড়ির বংশে সবচেয়ে ছোট বউ। আমার কোনো দেবর ননদ কেউই নেই। সবাই সম্পর্কে অনেক, সবাই সম্পর্কে আমার চেয়ে ছোট হলেও বয়সে সবাই আমার চেয়ে অনেক বড়। আমার হাজব্যান্ডের ভাগ্না ভাগ্নি যারা হন, তারাও আমার চেয়ে বয়সে অনেক বড়। সেই হিসেবে নাতি নাতনিদের এখন বিয়ের পালা। তো আজকে আমি হলুদের অনুষ্ঠানে চলে এলাম আমার নাতির হলুদের অনুষ্ঠানে। এখানে আপনাদেরকে আমি আমার শ্বশুরবাড়ি অনেকের সঙ্গেই পরিচয় করিয়ে দিব। আমার যা, আমার জায়ের বাচ্চা কাচ্চা, আমার ভাসুরের ছেলে মেয়ে সবার সাথেই। এখন আবদুল্লার হলুদের অনুষ্ঠান। ও ওর বাবা মায়ের একমাত্র ছেলে। ওর বাবা হচ্ছে সম্পর্কে আমার ভাগ্নে হয়, আমি ওর বাবার মামি হই। কিন্তু মামি হলেও আমি তো বয়সে অনেক ছোট, আর যেহেতু সে বয়সে অনেক বড়, তাই আমি তাকে সবসময় আপনি বলে মামা বলেই ডাকি। তো তারই ছেলের গায়ে হলুদের অনুষ্ঠানে আজকে চলে এলাম। চলুন দর্শক একটু দেখি। এই যে হলুদ দিচ্ছে যে বর, ওর নামই হচ্ছে আবদুল্লাহ, পুলিশে চাকরি করে। ও হচ্ছে আমার সম্পর্কে নাতি হয়। যিনি হলুদ দিয়ে দিচ্ছেন, ওকে খাওয়াচ্ছেন, ইনি সম্পর্কে আমার যা হন, আমার চাচা শ্বশুরের ছেলের বউ, বড় চাচার ছেলের বউ। তো এই ভাবি হচ্ছে, এই ভাবিরও কিন্তু দুই ছেলে বিয়ে দিয়ে দিয়েছেন। ওনার দুইটা ছেলে, বড় ছেলে ফার্মাসিস্ট, ছোট ছেলে M B B S doctor, Mymensingh medical college. ওনার ছোট ছেলের বউ এবং ছেলে দুজনেই এমবিবিএস ডাক্তার। তো ভাবি খুব ভালো মানুষ, মায়ের বয়সী মানুষ, সবসময় আমি সম্পর্কে যা হলো খুব স্নেহ করেন। এখন পাশে যাকে দেখছেন ইনিও ইনিও আমার যা হন, অর্থাৎ ইনিও আমার এক ভাসুরের বউ হন। এই ভাবিটিও খুব চমৎকার একজন মানুষ, ভীষণ অসাধারণ মানসিকতা। ভাবির এক ছেলে এক মেয়ে, সুখী পরিবার। ওনার মেয়েটাও এমবিবিএস ডাক্তার, ও হচ্ছে ফরিদপুর মেডিকেল। আর পাশে যে ছোট্ট ছেলেটাকে দেখছেন, ছোট তো আর এখন নেই, ও এখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, আমারই ছাত্র। তো এ হচ্ছেন মেঝোজা। তো এই ভাবিরও এক ছেলে এক মেয়ে। আর বরকে তারাও হচ্ছে হলুদ দিতেই সবাই চলে এসেছে। আসলে হলুদ দিতে তো আসা না, বিয়েতে বিয়ের অনুষ্ঠান হলে যেটা হয়, সবার সাথে সবার দেখা হয়, সবার সাথে সবার আনন্দঘন মুহূর্তগুলো কাটানো যায়, সবার সাথে দেখা হয়, হইচই আনন্দ সব বাচ্চাদের। আর আমার ছেলে সে মূলত গিয়েছে হলুদের অনুষ্ঠান টনুষ্ঠান এগুলো কিছু না তার কাছে, সে গিয়েছে অনেকগুলো বাচ্চার সঙ্গে সে খেলতে পারবে। এটা আমার ভাসুরের ছোট মেয়ে।
এটা আমার ভাসুরের বড় মেয়ে, ও এবারে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিচ্ছে। আর পাশের যে পিচ্ছিটা দেখতেছেন, এটা আমার ছেলের পাঁচ মাসের বড়, ও আমার ভাসুরের মেয়ে। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা অনেক বড়। তো আমার ছেলে আর হচ্ছে ওর দুই আপু, মানে আমার হাজব্যান্ডরা আপন দুই ভাই। তো এরা হচ্ছে, এদের দুই ভাইয়ের ঘরে তিনটা বাচ্চা, তো ওরা দুই বোন আর এক ভাই। তো ওরা দুই বোনের চেয়ে আমার ছেলেটা অনেক ছোট, ওরা ওকে ভীষণ ভালোবাসে, অনেক স্নেহ করে। আর এ হচ্ছে বরের পাশে যাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাতনি জামাই। <laughs> মানে এই ছেলেটার যে বড় বোন, ওর বোনের হাজব্যান্ড এই ছেলেটা। তো আগেই বলেছি যে শ্বশুরবাড়িতে আসলে আমি সবচেয়ে ছোট বউ এই বংশে, তাই হচ্ছে সবাই মানে সবারই সম্পর্কে অনেক বড় হয়ে গেছি। এই যে ইনি হচ্ছেন আমার জা, আর এটা হচ্ছে জায়ের মেয়ে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাইয়ের বউ এবং ফুফাতো ভাইয়ের মেয়ে। এই ভাবি অসম্ভব সুন্দরী একজন মানুষ এখনও, তো ইয়াং বয়সে তো আরও সুন্দরী ছিলেন। ওনার বড় ছেলে বিয়ে দিয়েছেন, আর একটাই মেয়ে। মেয়েটাও এবার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিচ্ছে। আর হচ্ছে ওদের মানে আমার হাজব্যান্ডের চাচা ফুপু সবাই আসলে খুব কাছাকাছি এরিয়াতে থাকে, তো এই জন্য সবার সাথে সবার সম্পর্কটা অনেক মধুর। আর মূলত বিয়ের আচার অনুষ্ঠানগুলোতে কি হয় যে সবাই সবাইকে নিয়ে একসাথেই থাকে। তো আমার এরা দুইজন হচ্ছে আমার আপন ভাসুরের মেয়ে, এটা একটু ক্লিয়ার করি, আর বাকিরা চাচাতো ফুফাতো ভাসুর হন। তো ওরা দুইটা বোন, ঋতু এবং রোজা। বড়টা তো এবার ইউনিভার্সিটিতে ভর্তি হবে, আর ছোটটা ক্লাস সিক্সে পড়ে। তবু ভালোই বড় হয়ে গেছে দুজন। দুই বোনের একটা ভাই আমার ছেলে। তো ওরাও গেল আবদুল্লাহকে হলুদ দিতে। আমার তো সম্পর্কে নাতি হয়, আর ওদের হয় হচ্ছে চাচ্চু। চাচ্চু হয় বললে উল্টা বললাম, কারণ বয়সেও বড় এই জন্য বললাম। আসলে ওরা হয় ফুপ্পি, ও হয় হচ্ছে ভাতিজা। এই তো এই প্রোগ্রামে সবাই ভীষণ ভীষণ খুশি ছিল। স্বাভাবিক, একেতে হচ্ছে ঈদ গেল, ঈদের দুদিন পরেই বিয়ের অনুষ্ঠান, আত্মীয় স্বজন সবাই এখন হচ্ছে একসাথে আছে। একদিকে ঈদের আনন্দ, আরেকদিকে হচ্ছে নাতির বিয়ের আনন্দ, তো সব আনন্দ মিলিয়ে একাকার। ওর বাবা মা আয়োজনও করেছেন চমৎকার করে, সবারই মনোপুত হয়েছে। আয়োজনটা ভীষণ ভালো ছিল। প্রবলেম ছিল শুধুমাত্র একটা, সেটা হচ্ছে ঈদের সময় আমরা সবাই আসলে মানে রিচ ফুড খেতে খেতে যেটা হয় যে এখন আর রিচ ফুড খেতে ইচ্ছা করে না। আমার কালকে ইচ্ছে হয়েছিল যে এই অনুষ্ঠানে যদি আমাদেরকে মানে এই রিচ ফুড খেতে না দিয়ে যদি আমাকে কেউ একটু ভর্তা ভাত, ডাল দিয়ে ভাত কিংবা শাক সবজি দিয়ে দিত, আমি মনে হয় বেশি খুশি হতাম। আমার মতো অনেকেই হয়তো আছেন যে যারা রিচ ফুড খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, আর চাচ্ছেন না খেতে, হয়তো অনেকেই আছেন এমন। তো ওরাদের দুইটা বোন, আমি কিন্তু ওদেরকে খুব খুব বেশি স্নেহ করি। আমার বিয়ে হয়েছে আরও দশ বছর আগে, তখন ওরা অনেক ছোট ছিল। ছোটটা তো তখন অনেক ছোট, ও তো এখন সিক্সে পড়ে, তখন একদমই ছোট্ট ছিল। আর বড়টা ও ছোট, ও তখন হচ্ছে ক্লাস ফাইভে পড়ে।
তো ওরা তো বেশ ছোট ছিল আরও দশ এগারো বছর আগে। তো ওরা আমাকে আসলে ছোট মা ডাকে। আমি খুব স্নেহ করে দুইটা বোনকেই বড় করেছি। এখন আমার সাথে ওদের সম্পর্কটা অনেক মধুর। ওর ওরা আমাকে ছোটো মাই ডাকেন সবসময় এবং ভীষণ ভালোবাসে। আর আমার ছেলেটা হচ্ছে আসলে ওরা সবসময় যেটা বলে যে আমাদের একটা মাত্র ভাই, ওরা ওকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। সবাই এই আমাদের এই দুইটা মেয়ের জন্য দোয়া করবেন। ভালো মেয়ে, আল্লাহ ওদেরকে অনেক ভালো রাখুন, অনেক বড় হোক ওরা, এই দোয়া করি। আর খুব ভালো পাত্রের কাছে সম্প্রদান করতে পারি সেই দোয়াটাও করছি। ও কিন্তু অনেক অনেক লম্বা। আমি মাঝে মাঝে বলি যে তুমি যে এত লম্বা হয়ে গেছো, তোমার জন্য আমি বর কোথায় পাবো? আসলে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটাই সবাই লম্বা, আমি এবং আমার শাশুড়ি ছাড়া। আমার যাও বেশি লম্বা না, মানে ওদের ফ্যামিলি যেটা, এরা সবাই খুব সবাই খুব টল। আমার হাজব্যান্ড, আমার ভাসুর সবাই। একে যাকে দেখছেন আমি এর মামি শাশুড়ি, মানে আমি ওনাকে মামি ডাকি। মূলত ওনার হাজব্যান্ড হচ্ছে আমার হাজব্যান্ডের ভাগিনা হন, আমার বড় ফুফুর শাশুড়ির নাতি বউ। তো এই মামিটাকেও অনেক ভালোবাসি। এই মামি শাশুড়ি কিন্তু আবার আমার হাজব্যান্ডের খুব ভালো বান্ধবী। হাসির কিছু নাই, মানে আমার হাজব্যান্ড আর এই নিয়ে হচ্ছে এই মামি খুব কাছাকাছি বয়সের, তো সেই হিসাবে এদের সম্পর্ক খুব ভালো। পাশে যে কিউট কিউট বেবিটি দেখছেন, আমার ছেলের বয়সী ও, ও কিন্তু সম্পর্কে আমার নাতনি। হ্যাঁ, উনি ও হচ্ছে আমার হাজব্যান্ডের যে চাচাতো বোন তার নাতনি। তাহলে আমার চাচাতো ননাসের ননাসের নাতনি মানে তো আমাদেরও নাতনি। এই যেখানে যতগুলো ছেলে পেলে দেখতেছেন সব নাতি হয় সব।